হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য আরেকটি ঈদ ধামাকা স্পেশাল অফারে শাড়ি নিয়ে আসলাম। আজকে যে শাড়িগুলো দেখাবো 5টা কালার হবে, যেগুলো জুয়েলারি স্টোনে কাজ করা, আর এগুলো হবে মাত্র 4000 টাকায়। যেটা নেবেন 4000 টাকা মাত্র অফার প্রাইস। এটা যে কোনো আউটলেট থেকে নিতে গেলে 8 থেকে 10,000 টাকা লাগবে, মানে অর্ধেক দামে পেয়ে যাবেন আপনারা এই শাড়িগুলো। এগুলো জিমিচু ফ্যাব্রিক্সের উপর জুয়েলারি স্টোনে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কালারগুলো কিন্তু জাস্ট ওয়াও। এই যে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস রয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্লাউজ পিসের নেকলেস স্টাইলে কাজ করা, খুব সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসে থাকবে, দুই হাতায় থাকবে এই কাজটা। এগুলো জুয়েলারি স্টোনে কাজ করা, এই স্টোনগুলো কালো হবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আরেকটি কালার, মিন্ট কালার। মিন্ট কালারগুলো কিন্তু সুন্দর। এই যে আপনার যে কোনো পার্টি ফাংশনে অ্যাটেন্ড করার মতো, আর কাছের মানুষকে গিফট করতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো। ল্যাভেন্ডার কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রতিটা কালারই সুন্দর। আপনার যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি শপে চলে আসতে চাইলে Dhaka Elephant Road, Gausia Market সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় Tat kutir এবং রেখমনের শাড়ির দুটো শপ রয়েছে পাশাপাশি। এগুলো 4000 টাকা অফার প্রাইসে চলছে, অফার ঈদের জন্য, একদম ঈদের জন্য নতুন আসছে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু জাস্ট ওয়াও দেখার মতো। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, বা অনেকে পেঁয়াজ কালার বলে, বা মিষ্টি কালার বলতে পারেন। তো এই কালারগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার, প্রত্যেকটা সুন্দর পেস্ট কালার, লাইট পেস্ট, ফর্সা আর কালো নাই, সব গায়ের সাথে মানানসই। মাত্র 4000 টাকা অফার প্রাইস। সারোস্কি স্টোন, সাথে আপনার জুয়েলারি স্টোনে কাজ করা এবং কাটর করা রয়েছে। মাত্র 4000 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন এই শাড়িগুলো। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের নাম্বারে, অথবা শপে চলে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।